নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে শোলা কচু নিয়ে এসেছি। শোলা কচু দিয়ে আর সঙ্গে ভোলা মাছের শুটকি দিয়ে দারুণ একটা লাল ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজকে রান্নার জন্য কচুটা আমি একটু মোটা মোটা লম্বা লম্বা করে কাটবো, এই যে এরকম। আলু আর কচুটা কেটে নিয়েছি, এবারে ধুয়ে নেব। এবারে শুটকি মাছগুলো কেটে নেব। আর আজকে রান্নার জন্য শুটকি মাছটা এরকম গোটা গোটাই রাখবো। শুটকি মাছগুলো কাটা হয়ে গেছে, এবারে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আজকে শুটকি মাছগুলো একটু ছোট ছোট আর নরমও আছে, তাই আর গরম জল দেবো না। সব কিছু গুছিয়ে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে রান্নাটা বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে শুটকি মাছটা হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই কম তেলে হয়, তাই আর কোনো রকম তেল দেবো না। এই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো শুধু পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবারে কেটে রাখা আলু আর কচু দেবো। এবারে এর উপরে দেবো লবণ আর হলুদ।
হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু আর কচুটা একটু ভাজা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ মতো গোটা জিরা আর কয়েক কোয়া রসুন একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটতে বাটতে আলু আর কচু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা আলু কচুর মধ্যে দেব। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলু আর কচু এখানে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নায় কোনো রকম ঢাকা দেইনি, সেদ্ধ হয়েছে তবে একটু কিন্তু গোটা গোটা আছে। আর এই রান্নায় এরকম গোটা গোটা থাকলে খেতে অনেক ভালো লাগে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবারে খুব ভালো করে মিনিট পাঁচেক জাল করে নেব। বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা শুটকি মাছগুলো দেবো। শুটকি মাছ দিয়ে শোলা কচুর লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ বাটা মশলায় শুটকি মাছ দিয়ে শোলা কচুর এই রান্না গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা শুটকি মাছ পছন্দ করেন একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।